এবং বিএনপি নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক এবং সামনে উপবিষ্ট সকল গণ অধিকার পরিষদের কর্মী, বিএনপির কর্মী সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন, নির্যাতিত হয়েছেন এবং গত পাঁচই আগস্ট আবার পুনরায় দেশ স্বাধীন করতে যারা শহীদ হয়েছেন, কারাবরণ করেছেন, আহত হয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক সময় হয়ে গেছে। আজকে এই মত বিনিময় সভায় একটি মাত্র দিক আমি শুধু উল্লেখ করব। এখানে অনেক বক্তা অনেক কথাই বলেছেন, তা আমি সেই কথাগুলোর দিকে না যেয়ে আপনাদেরকে বাস্তব উদাহরণ একটু দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাতা ভিপি নূর, উনি কখনোই কোনো সময়, আমি যতদিন ধরে চিনি, আমার বাসায় রেসিডেন্স ঢাকাতেও আছে, তো আমি ঢাকায় এবং আমার জলঢাকায় রাজনৈতিক এরিয়ায় যতটুকু দেখেছি যে উনি পরিচ্ছন্ন এবং সৎ রাজনীতি করেন। তাই সেই পরিচ্ছন্ন এবং সৎ রাজনীতির পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই মত বিনিময় সভা, এই মত বিনিময় সভায় সেই পরিচ্ছন্ন ব্যক্তি কিন্তু এখানে উপস্থিত আছেন আলহাজ সৈয়দ আলী সাহেব। আমরা মনে করি বিগত বক্তারা যেটা বলেছেন যে জলঢাকা এবং কেন্দ্রের রাজনীতি, দেশ কিভাবে দেশ কিভাবে পরিচালিত হবে সেটা কেন্দ্রের সকল দল মিলে সিদ্ধান্ত গ্রহণ করবে, যেটা রুহুল আজাদ ভাই বলেছেন। আর আমাদের জলঢাকা উপজেলা কিভাবে পরিচালিত হবে সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। সেই চিন্তার প্রেক্ষাপট একটা আমি দেখাই দেই আপনাদেরকে। আলহাজ সৈয়দ আলী সাহেব বিগত দুই দুইবার উপজেলার চেয়ারম্যান হয়েছিলেন। সেই দুই দুইবার উপজেলার চেয়ারম্যান উনি কাকে বিট দিয়ে নির্বাচিত হয়েছেন? প্রথমবার আনসার আলী মিন্টু সাহেবকে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সভাপতি যিনি ছিলেন ওনাকে বিট দিয়ে উনি উপজেলার চেয়ারম্যান। তখন হেভিওয়েট অনেক প্রার্থী দাঁড়িয়েছিল। পরবর্তীতে আবার ওই আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদ হোসেন রুবেলকে বিট দিয়ে উনি উপজেলার চেয়ারম্যান হয়েছেন। তখনও অনেক হেভিওয়েট প্রার্থী ছিল। তাহলে আমাদেরকে বুঝতে হবে, সাধারণ জনগণ যাদের জন্য আমরা রাজনীতি করি, যাদের জন্য আমরা জেল খেটেছি, যাদের জন্য এত জীবন আত্মাহুতি হয়েছে, সেই সাধারণ জনগণ আলহাজ সৈয়দ আলী সাহেবকে পছন্দ করেন। সৈয়দ আলী সাহেব একজন সজ্জন ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, এবং উনি যে ধরনের ওনার জনগণ সম্পৃক্ততা, ওনার যে ধরনের দান খয়রাতের দিকে জনগণের দিকে যাওয়া, এটা আমরা হাজার চেষ্টা করলেও পারবো না।
সাধারণ জনগণ সাধারণ জনগণ চায় এরকম একজন ব্যক্তিকে প্রতিষ্ঠা করতে। তাই আমি গণ অধিকার পরিষদের এখানে যে সকল নেত্রী ভাইরা আছে, আমি ওনাদেরকে অনুরোধ করব যে জলঢাকাটা যাতে আমাদের আপামর জনসাধারণ যে ব্যক্তিকে পছন্দ করেন সেই ব্যক্তি আলহাজ সৈয়দ আলী সাহেবকেই পছন্দ করেন, ওনার হাতকে শক্তিশালী করে সামনের দিকে দেশে যখন নির্বাচন হবে, যখন ভোটের সময় চলে আসবে, ওনার পক্ষে আমরা যেন কাজ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। আর একটা কথা এখানে না বললেই নয়, আমি কয়েকদিন ধরে একটা কথা দেখে আসছি, ফেসবুকে নানান কথা আসতেছে যে আলহাজ সৈয়দ আলী সাহেব বিএনপি। আর আমি উনানব্বই সালে জলঢাকা ডিগ্রি কলেজ থেকে যখন ডিগ্রি পরীক্ষা দেই, তখন আলহাজ সৈয়দ আলী সাহেব কি বল জলঢাকা উপজেলা বিএনপির সাংগঠনিক সাধারণ সম্পাদক ছিলেন, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। উনি প্রতিদিন আমাদেরকে কলেজের ছাত্র দলের পিছনে অর্থ খরচ করতেন। তাহলে আজকে আলহাজ সৈয়দ আলী সাহেব সম্পর্কে কথা বলা হয়, এক আপনারা এটা দৃঢ়তার সহিত প্রতিবাদ করবেন যে একজন সুদী ব্যক্তির বিরুদ্ধে যখন এরকম কথা বলা হয়, তাহলে আমাদের সম্পর্কে তারা কি ধরনের কথা বলতে পারে? তাই এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে। আলহাজ সৈয়দ আলী সাহেবের হাতকে শক্তিশালী করে আজকে জলঢাকায় সুদী সমাজ প্রতিষ্ঠিত হবে। তাই আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখুক, তারেক রহমান দ্রুত দেশে ফিরে আসুক, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দ্রুত রোগ মুক্তি করেন। যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে যেন জান্নাতবাসী করেন, এবং যারা আজকে আহত আছেন হাসপাতালে শয্যায় শয্যাশায়িত আছেন, আল্লাহ যেন দ্রুততার সহিত সুস্থ করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের সৈয়দ ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।